আসেন কিছু প্রশ্ন করি সবাইকে। আমার মুরব্বী আব্বা যে ডানে আছেন, বামে আছেন, সামনেও আছেন, আমি সবাইকে দেখতে পাচ্ছি না, but to be honest with you, আমি সবাইকে সম্মান করি, মন থেকে ভালোবাসি।
দেখতে পাচ্ছি না, থেকে আমি এখন যে বলবো এটা আমার সেন্ট্রাল থিমের কথা।
আমি এখন যে কথাগুলো বলবো এটা আমার পুরো সেন্ট্রাল থিমের কথা। আমি কারো অমনোযোগী দেখতে চাই না।
আমি কারো সবাইকে আমি please pay your attention, মনোযোগ।
সবাইকে আমি প্লিজ pay your attention, মনোযোগ দেন, and please try to listen my lecture. পরকালের জীবন যে সত্য, রবের কাছে দাঁড়াতে যে হবেই সবাইকে, এটা আমরা সবাই বিশ্বাস করি কি করি না?
জীবন যে সত্য, সবাই বিশ্বাস করি,
ইমানের প্রশ্ন ভাই, বলেন সবাই, করি কি করি না?
সবাই
নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু,
নাম্বার টু,
দুনিয়ার জীবন কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
কি বেশি জীবন বেশি?
এত আসতে কেন কম? দুনিয়ার জীবন উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
জীবন বেশি
কোরআনে দলিল আছে না এটার?
আছে না এটা?
সূরাতুদ দোহা, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
সূরাতুদ দুহা আল্লাহ তাআলা বলছেন, মিনাল উলা,
The life of hereafter is much more better than this worldly life.
Worldly life.
আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনের চাইতে আমি আল্লাহ তাআলা আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছি।
আল্লাহ তাআলা হাজার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? থার্ড কোয়েশ্চেন, তিন নাম্বার প্রশ্ন, যদি জানেন বলবেন, নয় চুপ থাকবেন, আমি আছি বলার জন্য।
তিন নাম্বার থাকবেন, আমি আছি
As much as I can আমি বলবো ইনশাআল্লাহ।
I can, আমি
দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে নাকি কবরের জীবনটা বেশি লম্বা হবে?
বেশি লম্বা হবে, জীবনটা বেশি,
দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে না আখিরাতের জীবনটা বেশি লম্বা হবে?
জীবনটা বেশি।
দলিল কি?
দলিল তিরিশ নাম্বার পারা
তিরিশ নাম্বার পারা সূরাতুন নাজিআতের লাস্ট আয়াহ, ছেচল্লিশ নাম্বার আয়া।
নাজিআতের লাস্ট আয়া, চল্লিশ নাম্বার আয়া।
এ আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
ইয়ারাউনাহা
যখন দুনিয়ার মানুষগুলো পরকালের জীবনকে সামনাসামনি দেখবে, যখন কবরের জীবন শুরু হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
সামনাসামনি দেখবে, শুরু হয়ে যাবে, বলবে আল্লাহ
আল্লাহ, মনে হচ্ছে আমাদের এমন পরকালের জীবনটা এত লম্বা দেখার পরে মনে হচ্ছে ষাট বছরের হায়াত দুনিয়াতে পেয়েছিলাম আমি, কিন্তু আমার মনে হচ্ছে দুনিয়াতে আমি মাত্র একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম।
আমাদের এমন দেখার পরে মনে হচ্ছে আমার মনে হচ্ছে সকাল
আল্লাহু আকবার। সত্তর বছরের জীবন একটা সকাল মনে হবে,
বছরের জীবন একটা সকাল,
সত্তর বছরের জীবন একটা সন্ধ্যা মনে হবে।
জীবন একটা সন্ধ্যা।
Could you imagine that how long time it is? কতটা লম্বা সময় হবে আখিরাতের জীবন, একটু কল্পনা করেন।
সময় হবে আখিরাতের জীবন।